রাষ্ট্র সংস্কার আন্দোলন আয়োজিত আজকের এই জনসমাবেশের প্রধান অতিথি জনাব অ্যাডভোকেট হাসনাত কাইয়ুম, মঞ্চে উপবিষ্ট রাষ্ট্র সংস্কার আন্দোলনের নেতৃবৃন্দ ও আমার সামনে রাষ্ট্র সংস্কার আন্দোলন সহ বিভিন্ন স্তরের নেতৃবৃন্দ, ভাই বোনেরা এবং সাংবাদিক বন্ধুগণ, আমি দুই চারটি কথা বলে শেষ করব। বন্ধুরা, আপনারা জানেন, সাবেক প্রধানমন্ত্রী ফ্যাসিস্ট শেখ হাসিনা ব্যাংক লুটপাট করে দুর্নীতির মাধ্যমে পাচার করেছে বিদেশে টাকা, টাকা পাচার করেছে, আপনারা সকলেই জানেন। এই পাচারকৃত টাকা ফেরত আনার জন্য বাংলাদেশের মানুষ কেন, সকল রাজনৈতিক দল তারা ঐক্যবদ্ধ যে পাচারকৃত টাকা ফেরত আনতে হবে। এই পাচারকৃত টাকা কাদের টাকা? এই টাকাগুলি জনগণের ভ্যাট ট্যাক্সের টাকা, বাংলাদেশের মানুষের ভ্যাট ট্যাক্সের টাকা। সেই পাচারকৃত টাকা আনতে হলে একটি আইন দরকার। সেই আইনের জন্য গত 25শে নভেম্বর অহিংস গণ অভ্যুত্থান বাংলাদেশের ব্যানারে একটি সমাবেশ করার জন্য উদ্যোগ নেওয়া হয়েছিল। কিন্তু এই ডক্টর মোহাম্মদ ইউনূসের সরকার সহ কিছু রাজনৈতিক দল তারা এই আন্দোলনকে ভণ্ডুল করে দেয়, রাজনৈতিক ষড়যন্ত্র করে আন্দোলনকে ভণ্ডুল করে দেয় এবং এই আন্দোলনের যে প্রধান আহ্বায়ক জনাব আ ব ম মুস্তফা আমিন সহ বাংলাদেশের অনেক নেতৃবৃন্দকে গ্রেপ্তার করে নির্যাতন করে। আমরা বলেছিলাম যে আমরা অহিংস, আমরা কোনো ধরনের, আমরা আমাদের অধিকার আদায়ের কথা বলবো, কিন্তু এই সরকার এবং রাজনৈতিকভাবে ষড়যন্ত্র করে আমাদেরকে গ্রেপ্তার করে, নির্যাতন করে, আমাদেরকে মারপিট করে। আজকে অহিংস গণ অভ্যুত্থান বাংলাদেশের আহ্বায়ক জনাব আ ব ম মুস্তফা আমিন 5 মাস ধরে আছে জেল খাটছে।
আমরা এই জনসমাবেশ থেকে তার অবিলম্বে নিঃশর্ত মুক্তি কামনা করছি। বন্ধুরা, আজকে রাষ্ট্র সংস্কার আন্দোলন, যে আন্দোলন গণসমাবেশ করছেন, আমরা এই পাঁচটি দাবির সাথে একত্রতা ঘোষণা করছি। সেই সাথে আগামী দিনের রাষ্ট্র সংস্কার আন্দোলনের এই পাচারকৃত টাকা ফেরত আনা এবং পাচারকারীদের বিরুদ্ধে সর্বোচ্চ শাস্তি আমরা দাবি করছি। এই দাবিতে আমরা আগামী দিন মাঠে থাকব এবং রাস্তায় থাকব।
ইনশাআল্লাহ।
বন্ধুরা, আজকে আপনারা জানেন, বাংলাদেশের রাজনীতিকে, গণতন্ত্রকে গলা টিপে হত্যা করার জন্য সেই 1/11-এর সরকার রাজনৈতিক দলের নিবন্ধনের কালাকানুন জারি করেছিল। আমরা বলেছিলাম যে রাজনৈতিক দলের একটি কেন্দ্রীয় কার্যালয়, গঠনতন্ত্র এবং একটি কেন্দ্রীয় কমিটি থাকলেই তাদের নিবন্ধন দিতে হবে। আমরা নিবন্ধনের বিরুদ্ধে নয়, কিন্তু হাসিনা সরকার 2000 সালে ক্ষমতায় এসে এই আইনকে আরও কঠিন থেকে কঠিন করে রাজনীতিকে এবং গণতন্ত্রকে হত্যা করেছে। বন্ধুরা, আমরা এই নিবন্ধনের কালাকানুন 90B সহ সকল কালাকানুন বাতিলের আহ্বান করছি। আজকে আমরা আরও বলেছিলাম, বাংলাদেশের সংবিধান সংস্কার করে সংবিধান সভা নির্বাচন করতে হবে এবং একই সাথে জাতীয় সংসদ নির্বাচন করতে হবে। আমাদের এই দাবির সাথে রাষ্ট্র সংস্কার আন্দোলনের দাবি এক হয়ে গেছে। আমরা এই আন্দোলনকে সমর্থন জানাই। এই দাবির সাথে আমরা একত্রতা ঘোষণা করছি। বন্ধুরা, আমরা আর বেশি বক্তব্য রাখবো না। আমি শুধু বলতে চাই, আগামী দিনে এই ফ্যাসিস্ট আওয়ামী লীগ সরকার যেভাবে ক্ষমতার অপব্যবহার করেছে, যারা ক্ষমতায় না এসে ক্ষমতার অপব্যবহার করেছে, তাদেরকে হুঁশিয়ার করে দিতে চাই, আপনাদের পরিণতিও হাসিনার মতোই হবে। এই দেশ থেকে আপনাদেরকেও পালাতে হবে, ন্যাক্কারজনকভাবে আপনাদেরকে পালাতে হবে। তাই এই ডক্টর মোহাম্মদ ইউনূসকে আপনাকে সাবধান করে দিতে চাই, অবিলম্বে আমাদের আ ব ম মুস্তফা আমিনকে নিঃশর্ত মুক্তি দিয়ে বাংলাদেশে একটি ইতিহাস সৃষ্টি করুন। আপনার জন্য এই আ ব ম মুস্তফা আমিন অনেক কিছু করেছেন। আপনার জন্য ডক্টর মোহাম্মদ ইউনূস সম্মান রক্ষা জাতীয় কমিটি করেছিল, কিন্তু আপনি বুঝে না বুঝে আমিন ভাইকে গ্রেপ্তার করেছেন, আন্দোলনকে ভুলুণ্ঠিত করেছেন। এই আন্দোলন জনগণের আন্দোলন, এদেশের মেহনতি মানুষের আন্দোলন। ভাইরা, আমরা এই রাষ্ট্র সংস্কার আন্দোলনের প্রতি পূর্ণ সমর্থন দিয়ে আগামী দিনে আমরা তাদের সাথে থাকব এবং যে কোনো গণতান্ত্রিক আন্দোলনে আমরা আছি আপনাদের সাথে। এই বক্তব্য দিয়েই আমি আমার বক্তব্য শেষ করছি। ধন্যবাদ সকলকে।